দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মেসার্স খাগড়াছড়ি তানিয়া ডোর এন্ড ফার্নিচার। এখানে আপনারা দেখবেন যে এখানকার ভিজিটিং কার্ডটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি আমি আপনাদের এখন সব রিভিউ দেবে, এখানে কি কি ফার্নিচার আছে এবং কেমন প্রাইস এগুলো তৈরি করা হয়েছে আপনারা এখানে দেখতে পারবেন। এখানে ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। তো এখন আমি আপনাদেরকে জিনিসটি দেখাবো আর কি, এখানে কি কি আছে। তো এটি হচ্ছে এনাদের শোরুম। এখানে আমরা একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। তো এখানে ভাই আমাদেরকে একটু দেখাবেন। আচ্ছা, এটা ডাইনিং টেবিল কি কাঠের তৈরি?
সেগুন কাঠ,
সেগুন কাঠের। আচ্ছা, এটার উপরে কি হবে? গ্লাস।
গ্লাস।
আচ্ছা, এই ধরনের কেউ যদি এই ধরনের সেগুন কাঠ দিয়ে একটা যদি ফার্নিচার বানাইতে চায়, এই ধরনের একটা টেবিল বানাইতে চায়, কত টাকা খরচ পড়বে আপনাদের এখানে?
এই মডেলটা প্রায় 55,000।
বর্তমানে 55,000 টাকা পড়বে আর কি। আচ্ছা, এখানে চেয়ার থাকতেছে, 6টা চেয়ার থাকতেছে।
ছয়টা।
ছয়টা বলতে চারটে রাখে, এখন ছয়টা হইলে ওটা অতিরিক্তটা বাইশ সাইড, বাইশ সাইড এটা এই ব্যবসাটা বাইশ সাইড, এটা কেউ রাখতে পারে কেউ রাখতে পারে, জায়গার কম বেশির কারণে।
তো হ্যাঁ, এই দুটা বাইশ সাইডে থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চেয়ারের যে ডিজাইনটি দেখানো হয়েছে, সুন্দর একটি আনকমন ডিজাইনের মধ্যে চেয়ার। এটা এদিক দিয়ে দুই সাইডে দুইটি থাকতেছে। একটা চেয়ার অবশ্য বের করে দেখা যেতে পারে। এই যে এটি হচ্ছে চেয়ারের নতুন ডিজাইন। এটা হচ্ছে সামন থেকে, এটা হচ্ছে সাইড থেকে, আর এটা হচ্ছে পিছন সাইডে, চেয়ারের পিছন সাইডটির মডেল, লেটেস্ট একটি মডেল আর কি। আর এখানে আপনারা ডাইনিংটি দেখতে পাচ্ছেন, এটিও ব্যবহার করা যাবে। তো দর্শক মণ্ডলী, এখন আপনারা দেখতেছেন সোফা। এখানে সোফা কালেকশন। এটা কি কাঠের সোফা?
এটা ইয়া সেগুন,
সেগুন কাঠ।
সেগুন কাঠের।
সেগুন, এখানে সেগুন ছাড়া অন্য কিছু চলে না।
আচ্ছা, এখানে সব সেগুন কাঠেরই সোফা ব্যবহার করা হয়। অর্থাৎ সেগুন কাঠ একটু দীর্ঘস্থায়ী এবং মজবুত, এটি সহজে কিন্তু নষ্ট হয় না। আপনারা নকশাটি দেখতে পাচ্ছেন। তো এই ধরনের একটা সোফা বানাইতে গেলে কত খরচ পড়বে সেগুন কাঠ দিয়ে আপনাদের এখানে?
এই সোফাটা আপনার এই সোফাটা 50, ওটা 75।
এই সোফাটা 50,000। আর এখানে আরেকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 75,000 টাকা এটি সোফার দাম।
আর এটা হলো আপনার দরজা, 50 বছর গ্যারান্টি, 50 বছরের গ্যারান্টি, 50 বছরের কোনো ভুল টুল ধরবে ফেরত।
এটা হচ্ছে এখানে দরজা, 50 বছর গ্যারান্টি থাকবে আপনাদের জন্য। ঘুণ ধরবে ফেরত। এটা দরজা বানাইতে কত খরচ পড়বে?
দরজাটা মনে করো
25,000।
এর চেয়ে ভালো আছে 50-60 এরকম আছে, ওইগুলো নর্মাল।
50-60 নর্মাল দরজা।
আর এটা গ্রামগঞ্জে ব্যবহার করে ভালো ভালো বাসার জন্য 50 থেকে 60।
তারপরে এখানে খাট দেখতে পাচ্ছি, এগুলো কত করে
এটা এখনো তৈরি হয়নি তো, এই জন্য রেটটা বলা যাবে না।
তৈরি হবে? আচ্ছা আচ্ছা। তারপরে এটা যেটা সোফা দেখতেছি, এটা কয় সিটের সোফা?
5 ফিট।
5 সিট। তাহলে ওখানে একটা, এদিকে চারটা। তো টোটালি 5টা সিটের সোফা কত প্রাইস এই নকশা দিয়ে?
45।
এটা হচ্ছে 45,000 টাকার মধ্যে আপনারা কিন্তু এই ধরনের সোফা বানাতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে খাট একটি দেখা যাচ্ছে সুন্দর নকশার ডিজাইনের ভিতরে।
এটা নকশা ডিজাইনের ভিতরে দেখতে পাচ্ছেন। এ ধরনের একটা খাট বানাইতে গেলে কত খরচ পড়বে আপনাদের এখানে এই নকশার ভিতরে?
45।
45, তাতে 45,000 টাকার মধ্যে আপনারা এই ধরনের খাট দেখতে পারবেন। আর এর আগে যেটি ডাইনিং দেখলেন, এটি হচ্ছে আরেকটি ডাইনিং এর মডেল। এখানে চেয়ারগুলো একটু প্লেন ডিজাইন, চেয়ারে গর্জিয়াস ডিজাইন নেই। এই ধরনের কাঠের ডাইনিং টেবিল কত পড়বে? এনাদের এখানে কিন্তু সরাসরি কারখানা, আপনারা এখানে এসে ক্যাটালগ দেখে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু অর্ডার করতে পারেন। সরাসরি আপনাদেরকে সেই মডেল বানিয়ে দেওয়া হবে। এটা ডাইনিং এর প্রাইস কত?
ওটা কত হবে?
এটা
ওটা 6 না 4 নিয়ে কত?
5-6 চেয়ার।
এই সেটটা এটা পড়বে 50, আর এটা পড়বে 70।
এটা হচ্ছে 50,000 টাকা। এটা হচ্ছে 70,000 টাকা। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন 70,000 টাকা মডেলের যে ডাইনিং,
70। এটা কিন্তু পায়া পর্যন্ত নকশা আছে,
পায়ার নষ্ট আছে।
এটাতে কিন্তু পায়াতেও নকশা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা টপেও নকশা আছে,
টপেও নকশা আছে, এর উপর দিয়ে গ্লাস হবে, গ্লাস হবে তো নাকি?
হ্যাঁ,
এটা কত মিলি কাজ বসানো হবে?
যা আছে সবই এটা আপনার 8 মিলি,
10 মিলি। হ্যাঁ, 10 মিলি গ্লাস বসানো হবে টেবিলের উপরে। আর ওখানে যে সোফা দেখতে পাচ্ছি, ওই সোফাটি 4 সিটের, 4 সিট না 5 সিট?
ওটাও 5 ফিট,
ওটাও 5 সিট। ওটার প্রাইস
এটা আপনার 45।
এটা হচ্ছে 45,000 টাকা। আচ্ছা,
মানে বাইরে কোনো নষ্ট নষ্ট নাই, এখানে যা আছে আমাদের নিজের মেশিন দিয়ে সব,
নিজের মেশিন দিয়ে এখানে তৈরি করা হয়, বাইরের কোনো নকশা এখানে আনা হয় না।
বাইরে কোনো কিছু হয় না, ডিজাইন নষ্ট কোনো কিছু বাইরে হয় না।
তারপরে এখানে দরজা দেখতে পাচ্ছি, প্লেন দরজাগুলো, এগুলো কি কাঠের?
গামারি কাঠ,
আমার
গামারি কাঠ বলা হচ্ছে। গামারি কাঠ, এই ধরনের একটা দরজা।
যাই যেটা চাই সেইটা দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা, গামারি কাঠের, গামারি কাঠের দরজার প্রাইস কত?
কাঠের উপরে যে কাঠ চাবে সেই কাঠ দেওয়া হয়। 18,000 আছে, 20,000 আছে, 25,000 আছে। সেই
কত কত ফিট দরজাটা?
এটা আছে আপনার 28 ইঞ্চি,
হ্যাঁ, 28 ইঞ্চি।
এদিক দিয়ে আছে 28।
আচ্ছা, এদিক দিয়েও 28 ইঞ্চি। তো দর্শক মন্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো কাঠ থেকেই কিন্তু আসলে তৈরি করা হচ্ছে বিভিন্ন খাট এবং অন্যান্য আসবাবপত্র। এখানে আপনারা দেখতে পাচ্ছেন
এই না, এই যে শোকেসের ডয়ারটা উঠে নেন, ডয়ার সেইভাবে উঠে এলো।
যে এটা হচ্ছে শোকেসের ড্রয়ার, এটা হচ্ছে শোকেসের ড্রয়ার, সুন্দর সুন্দর ডিজাইন করা হচ্ছে।
সামান্য একটা মিডিয়াম শোকেস, সবাই যারা ব্যবহার করতে পারে।
এই যে এখানে শোকেসের কাজ হচ্ছে, এটা রঙের কাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এনারা রঙের কাজ করতেছেন। পাল্লাগুলো সুন্দরভাবে ঘষে তারপরে সেখানে রং করা হবে।
দর্শক মণ্ডলী, আপনারা আমাদের এই ভিডিও থেকে ফার্নিচার সম্পর্কে অনেক কিছুই ধারণা পেলেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।